দীর্ঘদিন পর লাইভে আসা। আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, অনেকেই বিভিন্ন রকমের কমেন্ট করতেছেন, মন্তব্য করতেছেন। হাজারো ব্যস্ততার মাঝে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকে লাইভে আসা। যারা যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই লাইভ ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং লাইভটা দ্রুত আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন লাইভটা দেখতে পারে। এবং আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, তারা আমার লাইভ দেখার পর পর থেকেই কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন, সবাই যেন আমার ভিডিওগুলো দেখে, আমাকে যেন সাপোর্ট করে এবং তারাও যেন ইনকাম করতে পারে। আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং যুক্ত হওয়ার সাথে সাথে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে পরবর্তীতে ভিডিও করার জন্য। আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন, অনেকেই আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করতেছেন যে আসলে ভাই উইচার আইডি কি, উইচ্যাটটা কীভাবে ক্রিয়েট করব, উইচার আইডির প্রাইস কত টাকা। অনেকজনই কিন্তু অনেক রকমের কমেন্ট করতেছেন। আসলে উইচার আইডি আপনার এমন একটি প্ল্যাটফর্ম বা এমন একটি অ্যাপস, যে অ্যাপসে আপনারা একটা আইডি ক্রিয়েট করে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর পর আইডিটা সেল করতে পারবেন এবং সেল করার বিনিময়ে আপনি কিছু টাকা প্রফিট পাবেন। এটা হচ্ছে উইচার আইডির 1 নাম্বার উদাহরণ বলা চলে। আর উইচার আইডি কীভাবে খুলবেন? উইচার আইডি খুলতে আপনাকে স্কার লাগবে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে তাদের যদি উইচার আইডির 6 মাসের কোনো আইডি থাকে, তাহলে আপনারা ওই আইডি দিয়ে যদি স্ক্যান করেন তাহলে আপনার উইচার আইডি একটা ক্রিয়েট হয়ে যাবে। আপনারা উইচার আইডি থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকেই <coughs> কমেন্ট করছিলেন যে সেল কিভাবে করব, কার মাধ্যমে সেল করব। সেল করার চিন্তা ভাবনা করেন না, আইডি আপনারা একটা ক্রিয়েট করে রাখবেন। যদি আপনারা আইডি ক্রিয়েট করতে না পারেন, আমি আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি, আপনারা লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে যোগাযোগ করবেন যে উইচার আইডি কি, কীভাবে ক্রিয়েট করব, কিভাবে সেল করব, সেল করার বিনিময়ে কত টাকা পাবো, A to Z আপনাকে আমি ক্লিয়ার করব।
কারণ উইচ্যাট আইডি ক্রিয়েট করে অনেকেই হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছে। প্রতিদিন যদি আপনি 2-3টা করে আইডি সেল করেন, 2 মাস 3 মাস পর যদি সেল করেন, একটা আইডি আপনার 2000, 3000, 4000, 5000 টাকা করে একটা আইডি। তাই আপনারা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে ক্লিক করে আমাকে মেসেজ করবেন যে লাইভ দেখে আসলাম, ঠিক আছে? লাইভ দেখে আসলাম কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার এটা অডিয়েন্স আমার লাইভ দেখে আসছে। একটা উইচ্যাট আইডি ক্রিয়েট করতে আপনাকে 300 টাকা মানে খরচ করতে হবে বা ইনভেস্ট করতে হবে। 300 টাকা আপনি যদি ইনভেস্ট করেন, আপনি 6 মাস পর পর আনলিমিটেড আইডি খুলতে পারবেন এবং আনলিমিটেড আইডি সেল করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসলে উইচ্যাট আইডিটা চাইনিজরা নিয়ে থাকে, ওরা অনেক কাজে ব্যবহৃত করে। আসলে চায়নাতে উইচ্যাট আইডি ক্রিয়েট করা অসম্ভব, ঠিক আছে? উইচ্যাট আইডি ক্রিয়েট করা যায় না, এজন্য ওরা আইডিগুলো নেয়, ঠিক আছে? 2000, 3000, 5000 টাকা দিয়ে আইডিগুলো নেয়, নিয়ে ওরা ওদের কাজ করে এবং কাজ করার পর আইডিটা আবার আপনি ওই যে নাম্বার দিয়ে আইডিটা খুলছেন, আবার 3 মাস বা 10 দিন 15 দিন পর আবার ওই অ্যাকাউন্ট ওই নাম্বার দিয়ে আবার নতুন আপনি একটা আইডি খুলতে পারবেন। এটা হচ্ছে উইচ্যাট আইডির কাজ। আপনারা বুঝতে পারলেন কি না একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকজনে লাইভে যুক্ত হচ্ছেন, অনেকেই অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, তারা কমেন্ট করতে পারেন যে কোনো প্ল্যাটফর্ম আছে কিনা, ইনশাল্লাহ আমি বলে দিব। তাই আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, এখনও কিন্তু আমি ভিডিওতে একটা লাইক পাইলাম না, আপনারা একটা লাইক করে দিবেন ভিডিওতে, কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে পরবর্তীতে ভিডিও করার জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার লোকেশন কোথায়, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কবে থেকে দেখেন, কোথাও কোনো রকম কোনো সমস্যা হচ্ছে নাকি, A to Z আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। কারণ আমার ভিডিওগুলো আপনি কবে থেকে দেখেন, কোথাও কোনো রকম কোনো সমস্যা হচ্ছে নাকি, ইনকাম করতে পারতেছেন কিনা, এই বিষয়গুলো কমেন্ট করে জানাবেন। যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা এটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে নেক্সট ভিডিও করার জন্য। এবং নেক্সট ইনকাম রিলেটেড নতুন নতুন ভিডিও করার জন্য অনেক বেশি আগ্রহ জাগে। তাই আবারও বলতেছি, আপনারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আপনাদের একটা লাইকের কারণে আমি আবারও বলতেছি নতুন নতুন ভিডিও করার জন্য আমরা অনেক বেশি উৎসাহিত হই। যারা নতুন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে ইনকাম রিলেটেড নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। লাইভে কিন্তু অনেকজনে যুক্ত হচ্ছেন, কিন্তু আমি কোনো লাইক পাচ্ছি না এবং কোনো কমেন্ট পাচ্ছি না। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনারা লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে বাংলাদেশের 64টি জেলার মধ্যে কোন প্রান্ত থেকে আমার লাইভটা আপনারা দেখতেছেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা ভিজিট করবেন যদি আমাদের নতুন অডিয়েন্স হয়ে থাকেন। আমার চ্যানেলটা ভিজিট করলে অনেক বেশি ভালো লাগবে আপনাকে, কারণ আমি সবসময় রিয়েল ভিডিও দিই। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন, এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। অনেকজনই যুক্ত হচ্ছেন কিন্তু লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, কিছুই পাচ্ছি না, আপনাদের সাড়া পাচ্ছি না। আপনাদের সাড়া যদি না দেন তাহলে লাইভটা কন্টিনিউ করা মুশকিল হয়ে যাবে। আপনারা একটা লাইক করে দিবেন। দেখি প্রথম লাইকটা কে করে, একটা লাইক করে দিবেন। লাইক করলে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে ভাইয়া। কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে সবাই যেন আমার ভিডিওগুলো দেখে এবং ইনকাম করতে পারে। বর্তমান গেমস চলতেছে, আপনারা বিকাশ অ্যাপসে গেমস খেলে ইনকাম করতে পারেন, সেলফের মাধ্যমে ইনকাম করতে পারেন, online platform, self online business platform. আপনারা সেলফের মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ওখানে আপনার রিসেলিং করে ইনকাম করতে পারবেন, প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন, আপনি অনেকভাবে ইনকাম করতে পারবেন। যারা ইনকামের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি, আপনারা লিঙ্কে ক্লিক করে আমার ভিডিওগুলো দেখবেন এবং ওগুলো দেখার পর পর থেকে কমেন্ট করবেন। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাকে হেল্প করব। যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট না করলে লাইভটা কন্টিনিউ করা সম্ভব হবে না। আর মাত্র 30 সেকেন্ড থাকবো, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা কেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা কিন্তু কারণেই আমাদের নতুন নতুন ভিডিও করার মন মানসিকতা জাগে এবং আপনারা যারা এই নষ্ট করতেছেন তারা আমার ফেসবুক আইডির সঙ্গে অ্যাড হবেন, অ্যাড হয়ে যোগাযোগ করবেন, আমি আপনাকে বলে দেবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেউ কোনো কমেন্ট করতেছেন না, হয়তো কারো কোনো প্রশ্ন জানার বা বোঝার নাই। Thank you so much, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করতে হচ্ছে। Thank you so much, ভালো থাকবেন।